কোরআন বলছে, অ দুনিয়ার মানুষ, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি রব্বুল আলামিন এত বেশি নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমার কোন বান্দা কিয়ামত পর্যন্ত চেষ্টা করিও আমি রবের নিয়ামত গণনা করে সমাপ্ত করা সম্ভব নয়। আল্লাহর দেওয়া নিয়ামত বান্দার প্রতিটি পরতে পরতে, ধ্যানে গোপনে, প্রকাশ্যে আলোতে জবান খুলে আওয়াজ করে বলবেন, এই তামাম নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? ওই আল্লাহ বলছেন, লা তুহসুহা, you are not capable to count. ও দুনিয়ার মানুষ, তুমি সম্ভব নয় তোমার পক্ষে আমি রবের দেওয়া নিয়ামত গণনা করবে, শেষ করবে যে আমি কি কি তোমাকে দিলাম। কিন্তু যদি আমি প্রশ্ন করি কি কি নিয়ামত আছে আমাদের, কেউ হয়তো বলবেন 5টার নাম, কেউ বা বলতে পারবেন 10টার নাম, কেউ বা একটু বেশি জানলে বলে 100টার নাম। কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত মালিক ডাক দিয়ে বলে, লা তুহসুহা, বলে আমার দেওয়া নিয়ামত তুমি গণনা করেও শেষ করতে পারবে না। তাহলে আমরা খুঁজে না পাইলেও আল্লাহর কথা চির সত্য নিয়ামত অবশ্যই আছে। বান্দা যদিও বা পায় না, কিন্তু আমার কথা হলো, ও আমার প্রিয় ভাইরা, মা ও বোনেরা, ভালো করে শুনুন, আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে কিছু নিয়ামত আছে যা টাকা দিয়ে পাওয়া যায়। যদি কারো কিডনি নষ্ট হয়, আরেকজনের কিডনি টাকা দিয়ে কিনে প্রতিস্থাপন করা হয়। আবার যদি কোনো মানুষের চক্ষু নষ্ট হয়ে যায়, টাকার বিনিময়ে চক্ষু পাওয়া যায়। কিন্তু আল্লাহর দেওয়া এমন কিছু নিয়ামত আছে যা চাইলেও পাওয়া যায় না, টাকার বিনিময়েও পাওয়া যায় না। বলে ওইটা পাওয়া যায় কেবলমাত্র মালিক দয়াময় আল্লাহ তার রহম ও করুণায়। সুবহান। কেউ চাই না ওইটা পাইবে না। এদের মধ্যে এক নাম্বার দিলের কান দিয়ে বুঝুন, কোরআন প্রমাণ করে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমার খলিফা হিসাবে। খলিফা দুনিয়ায় ইমাম ইবনে কাসির বলেন 80,000 মাখলুকাত আল্লাহ বানিয়েছেন, কিন্তু এই সব মাখলুকাত আল্লাহর প্রিয় না, আল্লাহর শ্রেষ্ঠ নয়, আল্লাহর গোলাম নয়, আবার আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য খলিফা নয়। বলে এই শ্রেষ্ঠ মাখলুকাতের কাতারে হলো মানুষ। আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে দয়া করে অনুগ্রহ করে বানিয়েছেন। কোরআন বলছে, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, আমি তোমাকে আমার খলিফা হিসাবে বানালাম, আমি পাঠাইলাম আমার প্রতিনিধিত্ব দিয়ে, আবার সৃষ্টির মধ্যে তোমাকে বানাইলাম শ্রেষ্ঠ হিসাবে। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। কারণ মালিক যদি চাইতেন আমি জামিলকেও গরু বানাতে পারতেন, আপনাকে আমাকে সিগাল, হিংসুক কুকুর, হাইওয়ান জানোয়ার বানাতে পারতেন, কিন্তু দয়া, অনুগ্রহ, ভালোবাসা দিয়া যিনি মানুষ বানাইছেন, জবান খুলে জোরে সোরে বলেন তো, এই দয়াটা একমাত্র ছিল কার? কেউ আবেদন করছি? জন্মের আগে কেউ বলার কোনো সুযোগ? চাইলেও আবার কেউ মায়ের গর্ভে মানুষ হয়ে আসতে পারবে না, কারণ এই দয়া হলো আল্লাহ, তার চাওয়া না পাইলে হয় না। কারণ সূরা হজ্জের তাফসীরের মধ্যে আসছে, বলে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন এক ফোঁটা নাপাক পানিতে, তার জাম ছিল, ওই নাপাক পানির মধ্যে আমি একা জামিল ছিলাম না, বলে আমার মতো 40 কোটি জামিল হওয়ার মতো বিষয় ছিল। 40 কোটি জামিল থেকে যাচাই করে আল্লাহ আমাকে বানাইছে, আমাকে পাঠাইছে, আমাকে পছন্দ করছে। চাইলেও আল্লাহ আমাকে মাইনাস করে দিতে পারতেন। 40 কোটি যেমন মাইনাস হয়ে গেছে, একা আসছি এই আশাটাও আমার ক্ষমতায় ছিল না। মায়ের রেহেমে ঢুকার পরে হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান মায়ের পেটে ধারণ করার পরে ব্লাড ভেঙে এই দুনিয়ার আলো আর দেখার সুযোগ হয়। এজন্য মালিক ডাক দিয়ে বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও মানুষ, তোমার পরিচয় দেওয়ার কিছু ছিল না, আজকে তুমি বড় মাওলানা। না না, এই পরিচয়ের পিছনে আমি আল্লাহর দয়া। আজকে তুমি চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সভাপতি, সেক্রেটারি, মোতাবল্লি, কোটিপতি, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, গাছওয়ালা, এই সব কিছু যেই মালিক দিয়েছেন, আওয়াজ করে বলেন তিনি কে?
যার দয়ার কারণে এটা সম্ভব। আল্লাহ বলেন, আমি তোমাকে শ্রেষ্ঠ নিয়ামত দিলাম যে আমার মানুষের কাতারে তোমাকে ঢুকাই দিচ্ছি। যদি আল্লাহ না চাইতেন তাহলে এটা জোর করে হওয়া যাইতো? এই নিয়ামত টাকা দিয়ে পাওয়া যাবে না, ক্ষমতা দিয়েও পাওয়া যাবে না। কারণ টাকা আর ক্ষমতা দিয়ে যদি পাওয়া যেত, এদেশে এমন কিছু মানুষ আছে যারা পশুপ্রেমী। কি প্রেমী? সবাই কথা বলেন, পশুপ্রেমী। কি প্রেমী? তারা পশু মারে না, কিন্তু মানুষ মারে। আর এদের নাম হলো ইসকন। নাম কি?
ইসকন।
সবাই বলেন, নাম কি?
ইসকন।
দেখবেন এদের সাথে কেউ আবার একাত্মবোধ প্রকাশ করে বলে, হ্যাঁ তাই তো, পশুদেরকে মারা কি ঠিক? আমাদেরকে বলে এদের দিলে কোনো দয়া নাই, এক কোরবানির ঈদের দিন লক্ষ লক্ষ গরু মাইরা ফেলায়, এটা কি ঠিক? আমার প্রশ্ন ওদের কাছে, আগামীকালকে যদি পৃথিবীর সব গরু আন্দোলন করে, আমাদেরকে এক মাসের মধ্যে মানুষ বানাইতে হবে, নাইলে আমরা আমাদের আন্দোলন থামাবো না। তাহলে পশুপ্রেমী যারা আছে তারা গরুর সাথে আইসা যোগ দিল, কারণ পশুর মায়া তাগো। তাহলে ইসকন যোগ দিল, আমাদের দেশে যারা আছে পশুপ্রেমী তারাও যোগ দিল। ঠিক এই প্রবক্তার আলোকে যদি ডোনাল্ড ট্রাম্প সহ পৃথিবীর সব কোটিপতিরা এই পশুর পক্ষে মিলিয়ন টাকা ডোনেট করলো যে না, অবশ্যই গরুদেরকে মানুষ বানাইতে হবে, তাইলে বলেন 2 দিন পরে সব গরু মানুষ হয়ে যাবে?
না।
কথা বোঝেননি? হইব নি?
না।
সম্ভব নেই। তাইলে মানুষ বানান আল্লাহ। এই দয়া কেবল একমাত্র আল্লাহ। এজন্য কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে জানিয়ে দেয়, শোনো ও আমার গোলামেরা, আমি গোলামত্ব দান করেছি, ভুলে যাইও না। কোরআন বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। ও মানুষ, জলে স্থলে আমি তোরে সম্মান দিছি, আমি তোরে ইজ্জত দিছি, আমি তোরে নিয়ামত দিছি, আমার পক্ষ থেকেই তুই সব পাইছ। যদি না পাস তো আমার প্রশ্নের উত্তর দিয়ে পারলে ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান, পারো কোন নিয়ামতের অস্বীকার করো, একটু দেখাও আমাকে যে এই নিয়ামতটা আমি রবের না।
মানুষের নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ তাকে মানুষ হিসাবে বানাইলেন। এটা টাকা দিয়ে পাওয়া যাবে না। তবে আবার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানালেন, তোমাদের দৃষ্টিতে যে মানুষ, আমি আল্লাহর দৃষ্টিতে সে মানুষ না। আমাদের দৃষ্টিতে যার হাত আছে, পা আছে, ওই মানুষটাই মানুষ। আমাদের দৃষ্টিতে যার জবান আছে, এই মানুষটাই মানুষ। কিন্তু আল্লাহ বলে, না না, মানুষ হওয়ার জন্য যোগ্যতা লাগে, মানুষ হওয়ার জন্য যোগ্যতা লাগবে। এজন্যই আল্লাহর হাবিব তার রিসালাত নিয়ে আসছেন। শানে রিসালাতের দরকার হয়েছে। সমাজে 1,24,000 পয়গম্বর পাঠাইতে হয়েছে। যদি জন্মের পরেই মানুষ হওয়া যাইত, তাইলে আর আল্লাহ কোরআনে বলতেন না যে হাত আছে, পা আছে, জবান আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, কিন্তু কাল আনআম, এটা গরুর চেয়েও খারাপ, এটা হাইওয়ান জানোয়ারের চেয়েও খারাপ, কুকুর শিকারের চেয়েও খারাপ। মানুষ নামের জানোয়ার, আমরাও মাঝে মাঝে বলি, মুরব্বীরাও মাঝে মাঝে বলে, বলে যুবক ছেলে কাজ এমন করছে, পরে সবাই ধমক দেয়, এই জানোয়ারের মতো কাজ করছো। বলে কি বলেন? তার মানে হাত থাকলেই মানুষ হওয়া যায় না, চোখ নাক মুখ থাকলেই মানুষ হওয়া যায় না। যেমন দরবেশ হওয়া যায় না সালমান এফ রহমানের মতো, কথা কয় না, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, নাম সালমান এফ রহমান, নাম আবার দিছে দরবেশ, কিন্তু আমরা দেখলাম এটা বড় চোর, 36,000 কোটি টাকা খালি ব্যাংক থেকে চুরি করছে। এটা ছিল এদেশে ইসলামের অবদান যাদের, তাদের বিরোধী দলের দোসর, আহলে হাদিসের দোসর। এদেশে আহলে হাদিস প্রমোটকারীর বড় এজেন্ডা ছিল এই দরবেশ মার্কা চোর। কথা বলো ঠিক কি? আহলে হাদিসের ইজতেমায় যায় যায় কোটি কোটি টাকা দিত, শেয়ার মার্কেট থেকে আপনার আমার টাকা নিছে, ওগুলো যায় আবার দান করত। আর সেই আহলে হাদিস খবিস নামের ভাইরা এরে খুব দরবেশ বইলে ডাকত, বলে এটা দেখতে মানুষ হলেও মানুষ না। আবার এক দৌড়ানোর কারণে এমপি সব পলাইছে, যেগুলো চোর এগুলো পলাইছে, ভালো মানুষ তো পলায় নাই। চুরি করার কারণে যারা মানুষের কাতারে ছিল না ওরা ধরছে। বলে মানুষ হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে পাঠাইছেন। এই জন্য আল্লাহর হাবিব নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে দাওয়াত দিলেন মানুষ হওয়ার দিকে। বলে মানুষ হবে কেমনে? বলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে আওয়াজ করে বলেন আমাদের মালিককে। আওয়াজ হয় না, আরো জোরে বলেন আমাদের মালিককে।
দুনিয়ার মানুষ তখনই মানুষের কাতারে যাবেন যখন তার মালিক আল্লাহকে ঠিক মতো চিনবেন। যদি চিনা যায় তাহলে সে মানুষ হয়ে যাবে। যদিও বা লোকটা ছোট, যদিও বা লোকটা বেটে, যদিও বা লোকটা কালো, যদিও বা লোকটা মূর্খ, যদিও বা লোকটা জ্ঞান নাই, সমাজে তার কোনো দাম নাই, কিন্তু ওই মানুষটা যদি তার রবকে চিনা যায় যে আল্লাহ আমার রব, এইটা যদি চিনা যায় তাহলে সে মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে বেলাল কোটি টাকার মালিক ছিলেন নাকি? কোটিপতি ছিলেন না, দেখতে অনেক সুন্দর ছিলেন না, অনেক মেধা, অনেক জ্ঞানী ছিল না, বলে হাবশি ছিলেন, গোলাম, তার মাও ছিলেন গোলাম, বংশ সবার গোলামি করতো। আমাদের বাংলা ভাষায় যেটা আপনারা বলেন চাকর। কিন্তু মক্কায় মদিনায় বেলাল চাকর, কিন্তু আল্লাহর কাছে বেলালের বড় দাম। কারণ বেলাল মানুষ রবের নামটা যখন নিছেন, দুনিয়া শেষ হয়েছে, তবে রবের নাম জবান থেকে ছাড়েন নাই। এটার নাম হলো মানুষ। বিপদে পড়লেই যে আল্লাহকে ভুলে যায় না, এটা হলো মানুষ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, দুনিয়ার মানুষরে শোনো, আমি যখন মেরাজে গেলাম, আমি জান্নাতে হাঁটতেছি, আমার ডান পাশে আমি আমার বেলালের জুতার আওয়াজ পাইছিলাম।
সুবহানাল্লাহ।
বলে দেখতে কালো কিন্তু মানুষ খুব ভালো। বাংলায় একটা আছে না, কালা গলার যেটা বলেন কালা গলার
মালা, মালা।
এজন্য আল্লাহর দেওয়া নিয়ামত নষ্ট করা যায় না। কিন্তু আমরা তো আর দাম দিই না, মানুষের কাতারে নাই। পশুর চেয়ে নিকৃষ্ট আচরণ এখন আমাদের মধ্যে ঢুকে গেছে। আর এই কাজগুলোর পরিবর্তনের জন্যই রিসালাতের দরকার। যদিও বা এখন আমাদের দেশে কাদিয়ানি সম্প্রদায়ের সাথে একত্ববোধ হয়ে রাসূলের রিসালাত অস্বীকারী লোকের কোনো অভাব নেই। ছলে বা কৌশলে, লেখায় বা কবিতায়, গজলে বা সন্ধ্যায় কতভাবে রিসালাতের বিরোধী হয়েছে, এটা বর্ণনার আর অবকাশ রাখে না। কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত স্বীকার করাটাই হলো রিসালাতের মূল দাওয়াতের মেহনত। এজন্য সূরা তাব্বাত ইয়াদা লাহাবি ওয়া তাব নাজিল হওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন, 40 বছরের মধ্যে যারা রাসূলকে বকা দেয় নাই, 40 বছরের মধ্যে যারা রাসূলকে গালি দেয় নাই, বরং সম্পর্ক তো এমন ছিল, এমন ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা মেয়ে নবীজির আপন চাচা আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিচ্ছে। কখন দুই মেয়ে বিয়ে দেয় একটু বুঝেন। বাবা এক মেয়ে বিয়ে দিছে, ওই মেয়েটা যদি সুখে থাকে, শান্তিতে থাকে, তাহলে আরেকটা মেয়ে পাঠায়, নাইলে ওই বাড়িতে আরেকটা মেয়ে দেয় না। রাসূলের দুইটা মেয়ে হযরতে রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইটা মেয়েকে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিছে। এই নবীর আপন চাচা আবু লাহাব এবং নবীর আপন বিয়াই, দুই মেয়ের শ্বশুর, যখন মাত্র খালি মানুষ হওয়ার দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, সর্বপ্রথম এই আপন বিয়াই বিরোধিতা শুরু করল। 40 বছরে যেই মানুষগুলো রাসূলকে বলেছে আল আমিন, কোরআন প্রমাণ দিচ্ছে, বুখারী শরীফে হাদিস আসছে, রাসূল বলতেছেন, আরাআইতুম ইন আনদারতুকুম, মক্কার মানুষ, আমি যদি তোমাদেরকে বলি এই ব্যাপারে, আন্না আদুব্বান, তোমাদের শত্রু তোমাদের পাহাড়ের পিছনে একটু পরে আইসা মারবে, কিন্তু সদ্দিকুনি, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবা, মানবা? মক্কার সব মানুষ বলল, বালা, ও মুহাম্মদ, তোমার কথা অবশ্যই বিশ্বাস করব। হাদিসে আসছে, রাসূল আবার প্রশ্ন করছেন, কেন বিশ্বাস করবা? তোমরা তো দেখো নাই পাহাড়ের পাদদেশে সৈন্য আছে না নাই? বলে, এজন্য বিশ্বাস করব, এই 40 বছর তুমি আমাদের সামনে বড় হয়েছ, জীবনে এক সেকেন্ডের জন্য মিথ্যা বলো নাই। সুবহানাল্লাহ। অথচ যেই মানুষগুলো এই কথা বললেন, আল্লাহর হাবিব বিশ্বনবী নূর নবী কায়নাতের সরদার সরকারে দু জাহান নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই এক মিনিটের ব্যবধানে বললেন, ও মক্কার মানুষ, যদি আমার এই কথাটা তোমরা বিশ্বাস করো, তাহলে আমি তোমাদেরকে বলছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমি তোমাদেরকে বলছি, আন্না আদুব্বান, শত্রু যেমন পিছনে আছে শুনে রাখো, ইন্না আযাব বাইনা ইয়াদাইয়া শাদীদুন আযাব। আল্লাহর হাবিব জানায়, আমি তোমাদেরকে ওই দিনের ব্যাপারে ভয় দেখাচ্ছি যেই দিন কোনো মানুষের কোনো ক্ষমতা থাকবে না, আল্লাহর আযাব আর আল্লাহর জান্নাত ছাড়া কোনো রাস্তা থাকবে না। ও মক্কার মানুষ, একটু আগে তো তোমরা আমার না দেখা কথাটাও বিশ্বাস করেছ, অতএব আমার দাওয়াতটা যে গ্রহণ করে নিবা, আমি মুহাম্মদ বলতেছি, ওই মানুষটা পরিপূর্ণ সফলকাম হয়ে যাবা।
কিন্তু ভাইরা আমার, এই 40 বছরের সম্পর্ক ভুলে গেল, এই বিয়াই বিয়াই সম্পর্ক ভুলে, নবীজির আপন চাচা, চাচা ভাতিজার সম্পর্ক ভুলে মক্কার মধ্যে সবচেয়ে প্রথম যেই মানুষটা বিরোধিতা করলেন তিনি হলেন নবীর চাচা আবু লাহাব। তিনি বললেন, ও মোহাম্মদ, তুমি এই কথা বলার জন্য বুঝি আমাদেরকে একত্রে করেছ? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাআতানা, তুমি ধ্বংস হও। এটা কোনো কথা হলো? এই কথা বলার লিগে ডাক দিছ? আমরা এতদিন পর্যন্ত আমাদের প্রভুত্বের রাজত্বের গোলামি করতেছি, আর তুমি আবার এখন আরেকজন নতুন আল্লাহর পরিচয় নিয়ে আসছো, নতুন আল্লাহর পরিচয় আমাদেরকে দিচ্ছ। একটু ভালো করে খেয়াল করুন ভাইরা আমার, শানে রিসালাতের সূচনা শুরু। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হলেন। সূরা শুআরা, আল্লাহ বললেন, ও নবী, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার কাছের মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করেন। নবীজি দাওয়াতও দিলেন, 40 বছরের সম্পর্ক নষ্ট হয়ে গেল মাত্র একটা বাক্যের কারণে, আর সেটা অন্য কিছু ছিল না, ঈমান আর রিসালাতের দাওয়াত।